তো দেখো, ট্রান্সক্রিপ্ট জমা সংক্রান্ত বিজ্ঞপ্তি। 2024-25 শিক্ষাবর্ষে প্রযুক্তি ইউনিটে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের তৃতীয় ধাপে এবং দ্বিতীয় যে মাইগ্রেশন, ঠিক আছে, মাইগ্রেশন তো হবে সেকেন্ডে, প্রথমে একটা মাইগ্রেশন দিল, এরপর আরেকটা মাইগ্রেশন। আর প্রতিষ্ঠান বরাদ্দ 31 তারিখে প্রকাশ করা হয়েছে। তো বরাদ্দকৃত বিষয় প্রতিষ্ঠানে ভর্তি হতে আগ্রহী প্রার্থীকে ভর্তি সংশ্লিষ্ট ওয়েবসাইটে কেন্দ্রীয় ভর্তি অফিসের নির্দেশনা অনুযায়ী ভর্তির প্রাথমিক নিশ্চয়ন ফি বাবদ অফেরতযোগ্য 3000 টাকা অনলাইনের মাধ্যমে যারা এবার সাবজেক্ট পেয়েছো, এটা বলা হয়েছে 9 তারিখের মধ্যে জমা পরিশোধ করতে হবে। তো দেখো, 9 যে এই যে আগস্ট যেটাকে বলা হয় জুন জুলাই আগস্ট, 9 আগস্টের মধ্যে জমা পরিশোধ করতে হবে 3000 টাকা। যে সকল প্রার্থী ভর্তির প্রাথমিক নিশ্চয়ন ফি বাবদ অফারযোগ্য 3000 টাকা ইতিপূর্বে অনলাইনের মাধ্যমে পরিশোধ করেছে তাদেরকে পুনরায় ভর্তির প্রাথমিক নিশ্চয়ন ফি জমা পরিশোধ করতে হবে না। তো যারা পূর্বে করেছিল তাদের আর পরিশোধ করা লাগবে না। এই 3000 টাকা যতদূর শুনেছি, আবার ওই যে প্রাইভেটে পড়লে নাকি এটা আবার নাকি তোমার ওইখান থেকে সমন্বয় করা হবে নাকি। তবে বিষয় ও প্রতিষ্ঠান বরাদ্দ প্রাপ্ত মেধাক্রম 1 থেকে মেধাক্রম 2601 পর্যন্ত এবং ভর্তির প্রাথমিক নিশ্চয়ন ফি জমাকৃত প্রার্থীদের মধ্যে ভর্তি ইচ্ছুক প্রার্থীদেরকে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অবশ্যই এসএসসি ও এইচএসসি পরীক্ষার মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট ঢাকা বিশ্ববিদ্যালয় মোকাররম ভবন এলাকাস্থ উচ্চতর বিজ্ঞান গবেষণা কেন্দ্রের ক্যাটস ক্যাফেটেরিয়ার জমা দিতে হবে। তো দেখো, কার্স যে ভবন বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে উচ্চতর গণিত গবেষণা কেন্দ্র, এটা তোমরা ঢাবিতে গেলেই পাবা। কার্স ভবনটা ওই যে শহীদ মিনার থেকে তোমার সামনেই, ওই যে প্রথমে গণিত ভবন পাবা, এর সামনেই হচ্ছে তোমার কার্স ভবন, গণিত ভবনের সামনেই। তো দেখো, এই কার্স ভবনে তোমরা যাবা 1 থেকে 2601। এখন বলা হচ্ছে যে তাহলে নেক্সট যারা আছে, যারা সাবজেক্ট পাওনি তাদের জন্য কী করণীয়। তোমাদের ইনশাল্লাহ যদি তুমি পাশ করো তাহলে ইনশাল্লাহ বেসরকারিতে ভর্তি হতে পারবা। আর সরকারির ক্ষেত্রে দেখা যায় কি তোমার, তো সে সম্পর্কে বলতেছি। তো দেখো, তোমাদের কী কী জমা দিতে হবে, এসএসসি ও এইচএসসি পরীক্ষার মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট কিন্তু জমা দিতে হবে। তো দেখো, এখানে কিন্তু ভাইবা হবে, তো এখানে ঢাবির শিক্ষকরা থাকবেন, তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা থাকবেন। তোমাদের যারা সরকারিতে আসছে তাদের কিছু কোশ্চেন করতে পারেন, ঠিক আছে। তো তোমরা ভালো শার্ট প্যান্ট এগুলো পরে যাবা, আর কয়েকটা কোশ্চেন করতে পারবে কী কারণে তুমি ভর্তি হতে চাও সরকারিতে বা কীভাবে কী, এসব কোশ্চেন করতে পারে, বাট ওগুলো ম্যাটার করে না তো ওরকম, মানে শুধু কাগজপত্র জমা নেওয়া এটাই আনুষ্ঠানিকতা, বাট কোশ্চেন করতে পারে। তো দেখো, বিষয় ও প্রতিষ্ঠান বরাদ্দপ্রাপ্ত প্রার্থীদের মধ্যে যে সকল প্রার্থী ভর্তির প্রাথমিক নিশ্চয়ন ফি জমা দিবে না তারা ভর্তি হতে ইচ্ছুক নয় এবং তাদের ভর্তি কিন্তু বাতিল হবে, মাইগ্রেশনও পাবে না, একাডেমিক ট্রান্সক্রিপ্ট জমা দেওয়ারও তাদের কোনো প্রয়োজন নেই, যারা ভর্তি হবে না, ঠিক। তো দেখো, যারা প্রথম ও দ্বিতীয় ধাপে বিষয় বরাদ্দের পর ভর্তি প্রাথমিক নিশ্চয়ন ফি জমা দিয়েছে তাদের মধ্যে যদি কেউ বর্তমান তৃতীয় ধাপে বরাদ্দপ্রাপ্ত বিষয় প্রতিষ্ঠানটিতে ভর্তি হতে চায়, অর্থাৎ পরবর্তী ধাপে অটোমাইগ্রেশন বন্ধ করতে চায়, তবে সে আগামী 9/8/2025 তারিখের মধ্যে 50 টাকা অনলাইনে পরিশোধ করে অটোমাইগ্রেশন বন্ধ করতে পারবে।
দেখো, যারা প্রথম ও দ্বিতীয় ধাপে বিষয় বরাদ্দের পর ভর্তির প্রাথমিক নিশ্চয়ন ফি জমা দিয়েছে তাদের মধ্যে কেউ বর্তমানে তৃতীয় ধাপে বরাদ্দ প্রাপ্ত বিষয় ও প্রতিষ্ঠানে ভর্তি হতে চায়, তবে 50 টাকা দিয়ে অনলাইনে অটো মাইগ্রেশন বন্ধ করতে পারবে, অটো মাইগ্রেশন বন্ধ করা যাবে। তো তোমরা যারা যদি ওই সাবজেক্টটা ওই কলেজে পড়তে চাও তাহলে অটো মাইগ্রেশন অফ করে দিবে, আর যদি চাও যে মাইগ্রেশন হোক উপরের সাবজেক্টগুলো তাহলে তোমার মাইগ্রেশন কী করা লাগবে, অন রাখবা। আর যে কেউ যদি প্রথম 1 নম্বরে যে চয়েস দিয়েছিল ওই সাবজেক্টটা যদি পাও তাহলে তো আর মাইগ্রেশন অন অফ তোমার জন্য সেম কথা, 50 টাকা তোমার খরচা করার দরকার নেই, অন অফ করার বা দরকার নেই। অটো মাইগ্রেশন একবার বন্ধ করা হলে তা পুনরায় কিন্তু আর চালু করা যাবে না। তো তাহলে তোমাদের যে সাবজেক্ট পাইছো ওইটা নিয়েই থাকতে হবে, আর কোনো উপরের সাবজেক্ট পাবা না। যে সকল প্রার্থী প্রথম ও দ্বিতীয় ধাপে বরাদ্দপ্রাপ্ত বিষয় অটোমাইগ্রেশন বন্ধ করেছে তাদের কিছু করণীয় নেই। তবে প্রার্থীদের পছন্দ ক্রমের 1 নং ক্রমিকের বিষয় ও প্রতিষ্ঠান বরাদ্দপ্রাপ্ত হলে ওই যে ওটাই বললাম যে অটোমাইগ্রেশন বন্ধ করার প্রয়োজন নেই। জমা দেওয়ার সময় প্রার্থীদের নিম্নলিখিত কাগজপত্র সঙ্গে আনা লাগবে। প্রযুক্তি ভর্তি পরীক্ষার মূল প্রবেশপত্রটা, এটা কিন্তু মাস্ট, মানে আনবাই, ঠিক আছে। ভর্তি পরীক্ষার যে মূল প্রবেশপত্রটা হারাই ফেললো না, ঠিক আছে। তো এসএসসি আর এইচএসসি পরীক্ষার মূল একাডেমিক ট্রান্সক্রিপ্টটা কিন্তু জমা দিতেই হবে, এটা মাস্ট, এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। অনলাইনে পূরণকৃত দেখো ট্রান্সক্রিপ্ট যদি তুমি ভর্তি হওয়ার পরে থার্ড ধাপে যদি সরকারিতে না আসে, এরপরে সরকারিতে না আসলে তুমি চাইলে আবার পরবর্তীতে ট্রান্সক্রিপ্ট ফিরিয়ে নিতে পারবা, 15-16 দিন মেবি টাইম লাগবে, বাট তুমি ফেরত পাবা। অনলাইনে পূরণকৃত প্রার্থীর প্রাথমিক আবেদনের বিস্তারিত তথ্য ফরম ও শিক্ষার্থীদের ভর্তিযোগ্য বিষয়সমূহের পছন্দক্রমে প্রিন্ট কপি, এই যে ভর্তিক্রমের একটা তোমার যে ওইখান থেকে ডাউনলোড করে নেবে প্রিন্ট কপি, ফর্মের নিচের অংশে প্রার্থীর স্বাক্ষর ও মোবাইল নম্বর লিখতে হবে। তো ফর্মের নিচের অংশে প্রার্থীর স্বাক্ষর আর মোবাইল নম্বর থাকতে হবে। ওই ফর্মটা লিখে ডাউনলোড করার পর নিচে স্বাক্ষর আর মোবাইল নাম্বার তোমরা থাকলেও তো থাকলো, আর নাহলে দিয়ে দেবা, ঠিক আছে। তো ভর্তি প্রাথমিক নিশ্চয়ন ফি হিসেবে অনলাইন 3000 টাকা জমা পরিশোধের রসিদের যে প্রিন্ট, এই যে টাকা জমা দিয়েছো এর একটা প্রিন্ট কপি, আর অটোমাইগ্রেশন বন্ধের 50 টাকা ফি জমা রসিদের প্রিন্ট কপি, যদি কোনো শিক্ষার্থীর অটোমাইগ্রেশন বন্ধ করা থাকে তাহলে ওইটা আনবা। উল্লেখ্য রসিদের একটি প্রিন্ট কপি নিজের নিকট সংরক্ষণ করতে হবে, যা প্রার্থীর প্রয়োজন হবে। এগুলোর কিন্তু একটা কপি নিজের কাছে সব রেখে দেবা, সব কিছু এই ট্রান্সক্রিপ্ট এগুলো কিন্তু ফটোকপি করে নিবা ভালো মতো। তো সাক্ষাৎকারের সময় প্রার্থীদের মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট অত্র ডিন অফিসে জমা রাখা হবে। মূল একাডেমিক ট্রান্সক্রিপ্টটা জমা নেওয়া হবে। মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট ডিন অফিসে জমা দেওয়ার পূর্বে প্রার্থীদের এসএসসি ও এইচএসসি পরীক্ষা এবং একাডেমিক ট্রান্সক্রিপ্টে পর্যাপ্ত সংখ্যক কমপক্ষে 20 কপি ফটোকপি করে নিজের কাছে রাখতে হবে, যা পরবর্তীতে ভর্তি সংক্রান্ত অন্য বিভিন্ন কাজে প্রয়োজন হবে। তো 20 কপি করে কপি করে রাখবা, আমাদের সময় 15 কপি দিয়েছিল, আমার এখনও আছে, বাট এগুলো তো আমি কাজে লাগাতে পারিনি, ঠিক আছে, কপি করে বাট রাখবা, যেহেতু একাডেমিক ট্রান্সক্রিপ্ট এটা আর ফেরত দেবে না, তো এটাই মূল, এটাই রেখে দেয় একাডেমিক ট্রান্সক্রিপ্টে, এটা হচ্ছে সবথেকে মূল। তো দেখো ট্রান্সক্রিপ্ট জমার সময়সূচি মেধাক্রম 1 থেকে 250, 9টা থেকে 10টা, 251 থেকে 500, 10টা থেকে 11টা। তো এই টাইমে যাওয়ার চেষ্টা করো। 501 থেকে 750, 11 থেকে 12টা, 751 থেকে 1000, 12টা থেকে 1টা, 1001 থেকে 1500, 2টা থেকে 3টা, 1501 থেকে 2200, 3টে থেকে 4টা এবং 2201 থেকে 2601, 4টা হতে বিকাল 4:30। তো আমার যখন ভাইবার দিন হয়েছিল আমি কি করেছিলাম দেখো, যে ভাইবার সময় আমি রেডি হয়ে যাই, আমি নতুন শার্ট পরে যাই। আমার 12টা থেকে 1টার মধ্যে ছিল টাইমটা, আমি ওই সময় যাই। তো ওই সময় যাওয়ার পর আমি ট্রান্সক্রিপ্টটা জমা দিই। তখন আসছিলো আমার সাইক ইনস্টিটিউট মেবি, নাকি নিটের আসছিলো, সাইক ইনস্টিটিউট আসছিলো তখন আমার ফার্স্ট। এরপর আমার নিটের আসে, এই যে এরপর যে আরেকটা মেরিট দেয় নিটের আসে, তারপর আরেকটা মেরিটে আমার সরকারিতে আসছিলো। তো দেখো, তো চিন্তার কোনো কারণ নেই, এখনও দুইটা মেরিট ইনশাল্লাহ দিবে। এরপরে তোমার হয়তো বা আরেকটা প্রাইভেট আসবে, এরপরে ইনশাল্লাহ সরকারিতে আসলেও আসতে পারে।